বাংলাদেশে কোথায় এত মডেল পাবেন না। স্টার ডয়ডো সেন্ডি বিয়াল্লিশ সাইজ, তেরাগোল্ড, তেরাগোল্ড ফুট সাত, ইজি বাইক ফোল্ডিং, এটা হচ্ছে টলি, এটা হচ্ছে পরাগ, এডিক্সিন blue colour brand, স্টিল সাত ফোল্ডিং গাড়ি।
steel চাঁদের গাড়ি
আকর্ষণীয় গাড়ি হচ্ছে জি জাজু জাম্বো গাড়ি।
যাবে।
আমাদের একদম আটচল্লিশটা মডেলের প্রত্যেকটা গাড়ি তিনটা কালার অ্যাভেলেবেল, আবার ছুটে নিতে পারবেন, মালামাল আপনি পর্যাপ্ত নিতে পারবেন এই গাড়িটাতে। লিথিয়াম হচ্ছে এক বছর গ্যারান্টি, নতুন গাড়ি নতুন ব্র্যান্ড, এই যে চাকা ফোল্ডিং করতে পারবেন। আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এটাও নয় সিটের গাড়ি, চাবি তো সেন্ডি লেখা, শক্তিশালী গাড়ি। নয় সিটের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন এখন বর্তমানে প্রায় আঠাশটা মডেল, ছয় সিটের মডেল পাবেন প্রায় বিশটা। এখন থেকে প্রত্যেকটা গাড়িতে আমরা হাইড্রোলিক দেওয়ার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম ভাই, অটোর তো মনে হয় যেন আপনার একদম স্বর্গরাজ্যে নিয়ে আসছেন ভাই,
ওয়ালাইকুম আসসালাম। একদম স্বর্গের রাজ্যে, এবং কি এত পরিমাণ মডেল, এটা আপনি একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারছি আমরা বাংলাদেশে কোথায় এত মডেল পাবেন না।
এত মডেল
যে এত মডেল আমাদের একদম এক একটা করে মডেল বলি।
কোথাও পাওয়া যাবে না।
এটা হচ্ছে স্টার ডয়ডো, এটা হচ্ছে সেন্ডি বিয়াল্লিশ সাইজ, এটা হচ্ছে তেরাগোল্ড, এটা হচ্ছে এডিক্সিন, এটা হচ্ছে তেরাগোল্ড ফুট সাত, এটা হচ্ছে সেন্ডি ছত্রিশ সাইজ।
স্টার ডয়ডো, আচ্ছা, তেরাগোল, আচ্ছা
তারপর এটা হচ্ছে easy bike folding, easy bike আপনার ফোল্ডিং ছাড়া। তারপর হচ্ছে টলি, আগে মডেলগুলো আমার নাম বলি, এটা হচ্ছে টলি।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার মোটা চাকা দিনাজপুর, এই যে মোটা চাকা দিনাজপুর মডেল, মোটা চাকা নয় সিট।
মোটা চাকা দিনাজপুর, নয় সিট, পরাগ,
তারপর এটা হচ্ছে পরাগ হাফসাদ। তারপর এটা হচ্ছে সেন্ডি বিয়াল্লিশ সাইজ। তারপর এটা হচ্ছে এসপর ব্র্যান্ড।
আচ্ছা।
তারপর এটা হচ্ছে এডিক্সিন ব্লু কালার ব্র্যান্ড।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে উকা, উকা মডেল।
ব্লু কালার, উকা, ওকে,
তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার এই যে এদিকে আছে একটা, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং। তারপর এটা হচ্ছে স্টার ডয়ডো আপনার নয় সিটের গাড়ি, হ্যাঁ।
ফোল্ডিং গাড়ি, নয় সিটের গাড়ি,
তারপরে এটা হচ্ছে আপনার স্যান্ডি গাড়ি easy bike.
ওকে, easy bike,
তারপর একটা আছে স্যান্ডি মিনি ইজি বাইক, মোটা চাকা easy bike, mini easy bike দুটোই আছে আমাদের, বড় ছোট।
mini easy bike, আচ্ছা দুইটাই আছে,
তারপর এটা হচ্ছে মিনি বুরাক, মিনি বুরাক।
মিনি বুরাক,
তারপর এটা হচ্ছে G one folding, G one folding ছাড়া দুটোটাই আছে।
জি one, দুইটাই আছে,
তারপর জি ওয়ান জি ওয়ান ফোল্ডিং ছাড়া। তারপর এটা হচ্ছে মোটা চাকা।
ফোল্ডিং ছাড়া, মোটা চাকা, এইচ পাওয়ার,
তারপর এটা হচ্ছে এস পাওয়ার, এটা হচ্ছে এস পাওয়ার নয় সিট।
নয় সিট এইচ পাওয়ার, পাঁচ ব্যাটারি,
স্টার ডোর, এটা পাঁচ ব্যাটারি গাড়ি। তারপরে এখানে হচ্ছে স্টিল ছাদ, স্টিল ছাদ ফোল্ডিং গাড়ি।
স্টিল চাঁদের গাড়ি, ওকে,
তারপরে এখানে হচ্ছে আপনার স্টার ডয়ডো, এই যে স্টার ডয়ডো গাড়ি।
স্টার ডাইডো,
তারপর হচ্ছে এদিকে হচ্ছে ডায়না গাড়ি, এটা হচ্ছে ডায়না ডায়নামিক।
ডায়না ডাইনামিক, ওকে, মডার্ন টাচ,
তারপর এটা হচ্ছে মডার্ন টাচ। তারপর এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ। তারপর আরেকটা আকর্ষণীয় গাড়ি হচ্ছে জি জাজু, জি জাজু, যে গাড়িটা হলে বাংলাদেশে প্রচুর তরপাল, এই গাড়িটা প্রচন্ড চাহিদা, প্রচুর চাহিদা।
ওকে, জিজাজু, ওকে, প্রচুর চাহিদা, ওকে,
তারপর এটা হচ্ছে জাম্বু গাড়ি, এই যে জাম্বু গাড়ি সব মডেল আছে আমাদের কাছে,
জাম্বু গাড়ি। মানে আমি যদি অটো গাড়ি চেনা কেনার চিন্তা করি তাইলে আপনার কাছে আসলে আর অন্য কোথাও যাইতে হবে না,
প্রায় আটচল্লিশটা মডেল বর্তমানে আমাদের, আটচল্লিশটা, এবং কি আটচল্লিশটা মডেলের মধ্যে প্রত্যেকটা কালার আছে। এই দেখেন বড় গাড়ির সবুজ, গ্রিন, হলুদ, তিনটা কালারে পেয়ে যাবেন।
বড় গাড়ি, গ্রিন, হলুদ, আচ্ছা তিনটা কালার পেয়ে যাবেন।
আমাদের একদম আটচল্লিশটা মডেলের প্রত্যেকটা গাড়ির তিনটা কালার অ্যাভেলেবেল একমাত্র ঢালী মোটরসে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আমাদের একটু ঠিকানাটা বলে দিবেন,
এবং কি আমাদের এই যে খোলা পার্টসও আছে, এই যে পার্টস পর্যাপ্ত পার্টসও নিতে পারবেন।
যদি পার্টস চাই তাহলে পার্টসও নিতে পারবে।
তারপর হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে এই যে সাইনবোর্ড, সবচেয়ে বড় ঠিকানা, আমরা অনুমতি ডিলার। তারপর হচ্ছে সব ধরনের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ।
মদিনা মসজিদ, ওকে,
আমাদের শোরুম ওয়ান, শোরুম টু হচ্ছে শাহজাহান এন্টারপ্রাইজ সাইনবোর্ড, এই দুইটা দোকান আমাদের।
সাইনবোর্ড, ওকে। তো শুরুতে আমরা কোন গাড়িটা দেখবো?
এটা হচ্ছে জাম্বু গাড়ি, বারো সিট, এবং কি এই গাড়িটা অত্যাধুনিক।
জাম্বো গাড়ি, বারোটা সিট,
এই যে দেখতেই পাচ্ছেন অত্যাধুনিক মানে ডিজাইন ডিজাইন একদম। এই গাড়ি মোটা বাংলাদেশে এই ফার্স্ট একমাত্র ঢালী মোটরসে আছে, অন্য কোথাও এই গাড়ি পাবেন না, একমাত্র ঢালী মোটরসে।
একমাত্র ঢালী মোটরসে,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে অস্থির, আবার ছুটে নিতে পারবেন।
অস্থির সিস্টেম,
এই যে সবকিছু এটা ছুটে নিতে পারবেন এবং কি সবকিছু এটা ঢুকাইতে পারবেন সব। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে একদম অত্যাধুনিক মডেল, একদম শেষ।
একদম অত্যাধুনিক মডেল। ওকে,
এখন মালামাল আপনি পর্যাপ্ত নিতে পারবেন এই গাড়িটাতে,
এত পরিমাণে গ্যাপ আছে যাতে আপনি অনেক অনেক কিছু নিয়ে যাইতে পারবেন,
এত পরিমাণে গ্যাপ। আবার আপনার যাত্রী লাগলেও যাত্রী বহন করতে পারবেন, এই যে চাইলে যাত্রী বহন করতে পারবেন।
চাইলে যাত্রী বহন করতে পারবেন, একের ভিতর দুই, আপনি মালও বহন করতে পারবেন, যাত্রীও নিতে পারবেন।
জি জি জি, যাত্রীও নিতে পারবেন।
কত টন নিতে পারবে এটাই?
এটা হচ্ছে এক টন প্লাস নিতে পারবে। এটা হচ্ছে প্রাইভেট কারের গোল স্টার্টিং, গোল স্টার্টিং এই গাড়িটা দিয়ে থাকবে।
গোল স্টিয়ারিং থাকবে,
তারপর এটা হচ্ছে স্টার্টিং সারা, এটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং করা যাবে, এই যে ফোল্ডিং, এই যে ফোল্ডিং করা যাবে।
স্টিয়ারিং ছাড়া ফোল্ডিং থাকবে। আচ্ছা
এটা হচ্ছে প্রাইভেট কার স্টার্টিং, এটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া।
আচ্ছা,
এই দুইটা রেট হচ্ছে দুই বাজে। এটা দাম হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ বছর বডির গ্যারান্টি, দশ বছর। এই যে গোড়ার মতন দেখেন সিগুলো আমরা দিয়েছি।
দশ বছর বডি গ্যারান্টি,
এরপর প্রাইভেট কারের, এই যে প্রাইভেট কারের দেখেন স্টার্টিং, স্টার্টিংটা থাকবে প্রাইভেট কারের।
স্টিয়ারিং থাকবে প্রাইভেট কারের,
এই সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন একদম অত্যাধুনিক। এটা হচ্ছে আপনার এক দশ বছর গ্যারান্টি।
দশ বছর গ্যারান্টি। আর এই
এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আর এইটা দুই লক্ষ পঁচিশ হাজার,
আর যদি লিথিয়াম নিতে চান তাহলে রেট পড়বে হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা লিথিয়াম নিলে এক ব্যাটারি, এক বছর গ্যারান্টি।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা এক ব্যাটারি,
লিথিয়াম দিয়া এক বছর গ্যারান্টি। লিথিয়াম দিয়ে নিতে গেলে একদম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা বেশি, যা দাম প্রত্যেকটা গাড়িতে আমরা এক ব্যাটারি দিয়ে দেবো পঞ্চাশ হাজার টাকা বেশি। আর যদি পানির ব্যাটারি নিতে চান, পানির ব্যাটারি হচ্ছে ছয় মাস গ্যারান্টি, লিথিয়াম হচ্ছে এক বছর গ্যারান্টি, পঞ্চাশ হাজার টাকা বাড়বে, এক বছর গ্যারান্টি, এক বছর ওয়ারেন্টি আর তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর পেয়ে যাবেন লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে নিশ্চয়তা।
পঞ্চাশ হাজার বেশি। ওকে,
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে জি জাজু গাড়ি, জি জাজু গাড়ি, নতুন গাড়ি, নতুন ব্র্যান্ড।
আচ্ছা, একদম নতুন গাড়ি,
এই নতুন ব্র্যান্ডে পেয়ে যাবেন হচ্ছে আপনি এই যে লক করতে পারবেন, এই যে দেখেন গেডি লক করতে পারবেন, গেডি লক, এই যে গার লক করতে পারবেন।
একদম নতুন ব্র্যান্ড, ঘাড় লক করা যাবে,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে পিছনে হচ্ছে চাকা, এই যে চাকা ফোল্ডিং করতে পারবেন, চাকা, এই যে চাকা দেখেন, এই যে চাকা ফোল্ডিং করতে পারবেন পিছনে।
ফোল্ডিং করা যাবে।
হ্যাঁ, স্টিল ছাদ, স্টিল ছাদ, তারপর লাইটিং, অস্থির একটা লাইটিং, পাঁচ ব্যাটারি এই জিজাজু গাড়ি, জিজাজু গাড়িতে হচ্ছে পাঁচ ব্যাটারি।
দেখেন স্টিলের ছাদ, অস্থির একটা লাইটিং, পাঁচ ব্যাটারি,
এই গাড়িটা দেখলেই কারো চমক হয়ে আসবে। জি জাজু, এটা হচ্ছে নাম হচ্ছে জিজাজু।
জি জাজু,
এই গাড়িটা একমাত্র ঢালী মোটরসে অ্যাভেলেবেল পাবেন। প্রাইভেট কারের রিং, প্রাইভেট কার মানে হ্যারিয়ার গাড়ির রিং।
প্রাইভেট কারের
তারপর হচ্ছে আপনার প্রাইভেট কারের আপনার চাকার কাভার, প্রাইভেট কারের চাকার কাভার।
চাকার কাভার,
এই গাড়িটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম, সবকিছু অস্থির একটা গাড়ি। এই গাড়িটা রেট দিচ্ছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র
আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে ডেলিভারি চার্জ ফ্রি, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর আমরা একটা গাড়ি দেখাবো স্যান্ডি। এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ।
স্যান্ডি
এই যে অস্থির একটা গাড়ি স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, প্রত্যেকটা দেখতে ওয়াটার প্রুফ একদম, পর্দাগুলো হচ্ছে একদম ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ,
তারপর সামনে পিছে একদম হাইড্রোলিক সিস্টেম সবকিছু, সব প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে,
সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এর হচ্ছে চাক্কা পাবেন একটা, তারপর হচ্ছে আবার চার্জার পেয়ে যাবেন, একদম সকেট জামার স্যান্ডি লেখা থাকবে, হেডলাইটের স্যান্ডি লেখা, মিটার স্যান্ডি লেখা থাকবে। এই যে স্যান্ডি হচ্ছে তিন গিয়ারের গাড়ি থাকবে, যে জিলিক মারবে, এই যে জিলিক মারবে। এই গাড়ির হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা মাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ। আচ্ছা,
তারপর এখানে একটা দেখেন মডার্ন টাচ, এখন সবাই মডার্ন হতে চায়, তার জন্য আমরা মডার্ন টাচ নামে গাড়ি বানিয়ে নিয়ে আসছি, প্রাইভেট কারের সিট। এই যে দেখতেই পাচ্ছেন, আসেন প্রাইভেট কারের সিট, এই যে প্রাইভেট কারের সিট, প্রাইভেট কার।
প্রাইভেট কারের সিট, সিটটা দেখেন,
তারপর হচ্ছে পর্দা আছে গাড়ির ভিতরে, সাইড পর্দা আছে।
পর্দা আছে,
তারপর হচ্ছে বোরাক শো, মাঝখানে সিট, পিছের সিট, মিডলের সিট, নয় সিটের গাড়ি।
বোরাক সহ
এই হচ্ছে মডার্ন টাচ গাড়ি পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকা। এটার ভিতরে ফোল্ডিং আছে, ফোল্ডিং ছাড়া আছে, মিশু গ্লাস আছে, বোরা গ্লাস আছে, সব মডেলের গাড়ি পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার,
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি মিনি বোরাক।
এক লক্ষ ষাট হাজার।
এটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি দিনাজপুর, নয় সিট, এটাও নয় সিটের গাড়ি।
স্যান্ডি মিনি বোরাক,
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মোটা চাকা, মোটা টায়ার, সব জায়গায় স্যান্ডি লেখা, এবং কি চাবিতেও স্যান্ডি লেখা, এই যে স্যান্ডি লেখা থাকবে।
মোটা চাকা, চাবিতেও স্যান্ডি লেখা,
তারপর হচ্ছে হেডলাইটের স্যান্ডি, মিটারের স্যান্ডি, এই যে ভিতরে স্যান্ডি লেখা থাকবে খোদাই করে। এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
খোদাই করে লেখা আছে। এক লক্ষ পঁয়ষট্টি।
তারপর এখানে একটা দেখাবো ডায়না ডায়নামিক, একদম অস্থির একটা গাড়ি, শক্তিশালী গাড়ি।
ডায়না ডাইনামিক,
এই বাংলাদেশের ভিতরে শক্তিশালী গাড়ি থাকে একমাত্র ডায়নাই আছে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
শক্তিশালী গাড়ি। ওকে,
এই ডায়না গাড়িটা হচ্ছে ছয় সিট, পিছনে তিনজন, সামনে তিনজন, ছয়জন, ছয়জন যাত্রী বহন করতে পারবে। এই ডায়না গাড়িটা রেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এই জি স্যান্ডি গাড়ি নয় সিট, স্যান্ডি গাড়ি নয় সিট, ইজি বাইক।
স্যান্ডি গাড়ি
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
স্যান্ডি গাড়ি নয় সিটের দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে,
তারপর এখানে আমরা আরো গাড়ি দেখাবো, এই যে স্যান্ডি মিনি বোরাক, এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক নয় সিট, স্টার ডর্ডো মিনি বোরাক নয় সিট, দুইটাই মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল।
স্যান্ডি মিনি বোরাক, নয় সিটের গাড়ি,
এই দুইটা মডেল, এই মডেলের রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
গাড়িগুলো এত পরিমাণ অস্থির বলার বাইরে। আর নয় সিটের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন এখন বর্তমানে প্রায় আঠাশটা মডেল।
আঠাইশটা মডেল।
নয় সিটের গাড়ি পেয়ে যাবেন আঠাশটা মডেল।
ওকে,
এত মডেল পাবেন কিনা তা সন্দেহ।
অন্য কোথাও পাবেন না।
আঠাশটা মডেল নয় সিটের গাড়ি, ছয় সিটের মডেল পাবেন প্রায় বিশটা।
বিশটা। ওকে,
তারপর আরেকটা দেখাবো G one easy bike, hydraulic brake.
G one
এই যে দেখতে পাচ্ছেন, আসেন, হাইড্রোলিক ব্রেকের গাড়ি আমাদের কাছে চলে আসছে বাংলাদেশে প্রথম।
hydraulic brake,
এই যে সামনে হাইড্রোলিক, এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক, এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক, এই যে সামনে হাইড্রোলিক, এই যে হাইড্রোলিক ব্রেক।
সামনে হাইড্রোলিক, হাইড্রোলিক ব্রেক থাকবে,
এখন থেকে প্রত্যেকটা গাড়িতে আমরা হাইড্রোলিক দেওয়ার চেষ্টা করব। হাইড্রোলিক ব্রেক, মাঝখানে ফোল্ডিং গাড়ি, স্টিল সার্ট।
স্টিল চার্জ
এই গাড়ির রেট হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ইজি বাইক, হাইড্রোলিক ব্রেক।
দুই লক্ষ পঞ্চান্ন, বিশাল গাড়ি,
বাংলাদেশে বুয়েটে এই সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটা গাড়িতে হাইড্রোলিক থাকতে হবে। এই গাড়ি আপনি কিনলে আর কোনো হেস্তলা পড়তে হবে না।
টেনশন নাই।
এই গাড়িতে আমরা বুয়েটে ডিজাইন অনুযায়ী করছি হাইড্রোলিক ব্রেক, এমনকি প্রত্যেকটা গাড়ির করার চেষ্টা আছে।
হাইড্রোলিক ব্রেক
এই গাড়ির হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন,
তারপরে এখানে একটা আছে হাইড্রোলিক ব্রেক, এটা হচ্ছে আপনার নর্মাল ব্রেক। এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, জি ওয়ান।
জি ওয়ান,
প্রত্যেকটা জায়গায় জায়গায় জি ওয়ান লেখা থাকবে। এটাও চাইলে স্টিল সাথ নিলে আরো পাঁচ হাজার টাকা বাড়বে।
ওকে
প্রত্যেকটা জায়গায় জায়গায় জি ওয়ান লেখা থাকবে, ফুডের জি ওয়ান, সিটের জি ওয়ান, সব জায়গায় জি ওয়ান লেখা থাকবে।
জি ওয়ান লেখা থাকবে
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
তারপরে এখানে একটা গাড়ি দেখবো এস পাওয়ার, এটা হচ্ছে এস পাওয়ার গাড়ি।
এইচ পাওয়ার
এই এস পাওয়ার গাড়ি নয় সিটের। এই গাড়িটা হচ্ছে মোটা টায়ার, মোটা টায়ার।
নয় সিটের,
এই যে দেখতেই পাচ্ছেন এস পাওয়ার সেন্ডির ব্র্যান্ড সেন্ডি লেখা, চাবি তোড়া তোড়া সেন্ডি লেখা থাকবে। এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, নগদ সংখ্যা তোমার খেলবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এই যে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পাবেন।
দেখেন, ওকে
তারপরে এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার metro SIM, metro SIM, metro SIM, metro SIM গাড়ি, যাত্রী বহন করতে পারবে, মালও নিতে পারবে।
metro সিম, আচ্ছা একের ভিতরে দুই,
একের ভিতরে দুই, এই যে একের ভিতরে দুই কিভাবে হচ্ছে, এই যে একের ভিতরে দুই, এই যে আপনি এই যে মাল নিলেন উঠাই নিলেন, শেষ। মালের বেজাল্লা গেল গা, মালের ভেজাল চলে গেল।
অস্থির গাড়ি,
হ্যাঁ, মাল নিয়ে একলাই বহন করবেন, একলাই ফেলা দিবেন, লেবার আর প্রয়োজন নেই। এটা হচ্ছে মেট্রো সিম গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই মেট্রো সিম গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই, ওকে
তারপর এখানে একটা গাড়ি দেখো, বড় চাকা, ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করতে পারবে। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি,
তারপরে এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ আপডেট মডেল একদম। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা আপডেট মডেল।
এক লক্ষ আটচল্লিশ হাজার। আচ্ছা
তারপরে এখানে একটা দেখাবো তেরা গোল্ড, তেরা গোল্ড গাড়িটা হচ্ছে স্টিল ছাদ, লাইটিং সিস্টেম, পিছনে চাকার কাভার আছে, সামনে তিনজন পিছনে তিনজন, ছয়জন বহন করতে পারবে।
তেরা গোল্ড, স্টিল ছাদ, ওকে চাকার কভার আছে,
এই গাড়ির হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
তারপরে এখানে একটা দেখো easy bike, easy bike নয় সিট, ইজি বাইক নয় সিট, স্টার ডয়েডো।
Easy bike, ওকে স্টার ডয়ডো
এই গাড়ির হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
কাটিং শেপওয়ালা মোটর, একদম পর্যাপ্ত পরিমাণ মোটর, এক টন প্লাস লোড দিতে পারবে।
দেখেন
হ্যাঁ, তারপর এখানে একটা দেখাবো এডিকসিন, এডিকসিন গাড়িটা আমাদের কাছ থেকে নতুন আসছে, থ্রি গিয়ারের গাড়ি, একদম নিউ মডেলের গাড়ি।
এক টন প্লাস লোড দিবে। এডিকসিন একদম নিউ মডেল, থ্রি গিয়ার,
এই গাড়িটার হচ্ছে ডিসকাউন্ট প্রাইস এক লক্ষ আড়াইশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আড়াইশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ আঠাশ।
স্যান্ডির কাপড়, সবকিছু স্যান্ডির পার্টস পাতি।
একদম সেন্ডির মডেলের করছে এই গাড়িটা, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
ওকে, এরপরে রয়েছে
তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি ফোল্ডিং ইজি বাইক।
স্যান্ডি ফোল্ডিং
এই ইজি বাইক গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
দুই লক্ষ পঁয়তাল্লিশ,
স্যান্ডি গাড়ি, স্যান্ডি গাড়ি আপনার নয় সিট, নয় সিটের গাড়ি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
স্যান্ডি গাড়ি। ওকে,
তারপর এখানে একটা গাড়ি দেখো, স্যান্ডি ছত্রিশ সাইজ, এটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ সাইজ, সামনে তিনজন পিছনে তিনজন ছয়জন, ছয়জন যাত্রী বহন করতে, সামনে দুজন পিছনে দুজন, চারজন যাত্রী বহন করতে পারবে।
স্যান্ডি ছত্রিশ,
এই স্যান্ডি গাড়িটা রেট দিচ্ছি মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এক লক্ষ আটত্রিশ। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি নয় সিট দিনাজপুর মডেল, আপনার মোটা চাকা।
স্যান্ডি নয় সিট,
এটা চাইলে আমাদের কাছে ফোল্ডিংটাও নিতে পারবেন, ফোল্ডিংও আছে ফোল্ডিং ছাড়াও আছে, দুটোটাই আছে।
চাইলে ফোল্ডিংও নিতে পারবেন,
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন একটা পরাগ হাফসাদ, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি।
পোড়া খাপা। ওকে,
তারপর এখানে একটা পেয়ে যাবেন S power, S power গাড়ি, এই গাড়ির রেট হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
H power এক লক্ষ আঠাইশ।
তারপর একটা পেয়ে যাবেন উকা, উকা গাড়ি আর আছে চারটা, চারটা যাওয়ার পর আর আসবে না, আর ভবিষ্যতে পাবো না।
উকা চারটে আছে মাত্র।
এই অফারটা শুধু ঈদের ঈদের দিন পর্যন্ত থাকতেছে, কুরবানি ঈদ পর্যন্ত।
আচ্ছা,
এই উকা গাড়িটা রেট পড়বে একদম এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ ব্যাটারি, একদম এক লক্ষ আশি হাজার টাকায় পাঁচ ব্যাটারি।
পাঁচ ব্যাটারি,
এটার ফিউচার হচ্ছে গিয়ার আছে, প্রাইভেট কারের গিয়ার, হাইলো গিয়ার, তারপর হচ্ছে মাঝখানে সিট আছে হাইড্রোলিক, তার সাইডে প্রাইভেট কারের চাকা আছে, প্রাইভেট কারের looking glass, wiper, fan, side পর্দা, লুকিং গ্লাস, হেডলাইট, মিটার, সব জায়গাতে উকা লেখা থাকবে।
গিয়ার আছে, মাঝখানে হাইড্রোলিক সিট, চাকা দেওয়া আছে এক্সট্রা। Okay,
পাঁচ ব্যাটারি এক লক্ষ আশি হাজার টাকা একদম। তারপর এখানে একটা দেখাবো স্যান্ডি বাংলা নয় সিট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, স্যান্ডি বাংলা ফোল্ডিং এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা।
স্যান্ডি বাংলা এক লক্ষ পঁয়ষট্টি। ওকে,
আর যদি এটা সারা নেন, এবারে নেন, তাহলে রেট পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নয় সিট।
এক লক্ষ পঁয়তাল্লিশ, নয় সিট।
তারপরে এখানে স্যান্ডি ছত্রিশ হাজার এক লক্ষ আটত্রিশ, স্যান্ডি ছত্রিশ এক লক্ষ আটত্রিশ, স্যান্ডি ছত্রিশ এক লক্ষ আটত্রিশ।
আচ্ছা, এক্সট্রা ডডো
তারপরে স্টার ডডো নয় সিটের গাড়ি, এটা হচ্ছে ফোল্ডিং করা যাবে, ফোল্ডিং ছাড়াও হবে। ফোল্ডিংটা নিলে পড়বে এক লক্ষ পঁয়ষট্টি, ফোল্ডিং ছাড়া এই বাজে নিলে পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট, এক লক্ষ পঁয়ষট্টি।
ষাট হাজার টাকা। ওকে,
তারপরে এখানে একটা গাড়ি থাকবো স্যান্ডি নর্মাল গাড়ি, এই গাড়ির রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
নর্মাল
ইজি বাইক পাঁচ ব্যাটারি, সেম গাড়িটা চার ব্যাটারি আছে এখানে।
ইজি বাইক পাঁচ ব্যাটারি
এই গাড়ির রেট হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সেম গাড়িটাই আপনার মোটা চাকা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, মোটা চাকা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ওকে,
তারপর আরেকটা গাড়ি দেখাবো গর্জিয়াস মিনি বোরাক।
গর্জিয়াস মিনিমাম
এই মিনি বোরাকটা গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
তারপর আরেকটা গাড়ি দেখাবো জি ওয়ান ফোল্ডিং, স্টিল ছাদ, নর্মাল ছাদ দুটোটাই আছে।
জি ওয়ান স্টিল ছাদ,
এই গাড়িটির এই গাড়িগুলো আমাদের আট থেকে দশটা মডেল হয়, সর্বনিম্ন দুই লক্ষ পঁচিশ, সর্বোচ্চ দুই লক্ষ পঁচাশি।
যেটা চান আপনি। দুই লক্ষ পঁচাশি।
এগুলোর ভিতরে আমাদের হয় অ্যালোরিং, তারপর হচ্ছে হাইড্রোলিক ব্রেক।
অ্যালোরিং।
এক একটা গাড়ি এক এক ধরনের ফিউচার, সব ফিউচারে একমাত্র লাইল মোটরসে পেয়ে যাবেন।
ওকে ওকে
এই গাড়িগুলোর রেট পেয়ে যাবেন। তারপর একটা গাড়ি দেখবো সেন্ডি বাংলা, এটা হচ্ছে সেন্ডি বাংলা।
বাংলা
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটা।
এক লক্ষ তিরিশ হাজার। ওকে,
তারপর আমাদের দেখতেই পাচ্ছেন আরো গাড়ি আছে এই বাজে জাম্বু গাড়ি, দশ বছর গ্যারান্টি, দশ বছর গ্যারান্টিওয়ালা গাড়ি পেয়ে যাবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জাম্পু গাড়ি, দশ বছরের গ্যারান্টি,
তারপরে হ্যাঁ দশ, তারপর একটা দেখাবো স্যান্ডি ফোল্ডিং, এই যে স্যান্ডি ফোল্ডিং, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
স্যান্ডি ফোল্ডিং
স্যান্ডি ফোল্ডিং এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর। ওকে।
আজকে এ পর্যন্ত আমাদের দেখেন আরো গাড়ি আছে, আসেন।